মাত্র ষোলো লাখ প্লাস টাকায় দুই হাজার আঠারো মডেলের স্টিয়ারিং প্রিমি।
ট্রেনিং প্রিমিও, ঠিক আছে। কারণ কি জানেন?
আচ্ছা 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 আচ্ছা,
কারণ প্রিমিও যারা ইউজার ছিল সবাই এখন প্রিয়াস গাড়ি চালায়, দুইটাই পি দিয়ে আপনি প্রিয়াস চালান, কারণ এটা তেলের যে মাইলেজ সেটা আপনার তো ধারণা আছে, আপনি নিজে ব্যবহার করেন।
মানে আমি আগে প্রিমিও চালাইতাম, এখন প্রিয়াস। আচ্ছা, এক লিটার তেলে পঁচিশ লাখ প্লাস, পঁচিশ কিলোমিটার প্লাস।
পঁচিশ হাজার পঁচিশ কিলো প্লাস।
আপনি সরেন, গাড়ি দেখান। যাদের প্রিয়াস কেনার ইচ্ছা আছে দুই হাজার আঠারো মডেল, আজকে আপনি ষোলো লক্ষ প্লাস টাকায় একটা আঠারোর স্টিয়ারিং প্রিয়াস কেনার স্বপ্ন পূরণ করতে পারবেন।
এবং হাসান ভাই, এটা মডেলিস্টা বডি কিট সহ জাপান থেকে মডেলিস্টা বডি কিট আসছে, এটা সৌন্দর্যই আলাদা।
জাপান থেকেই মডেলিস্টা বডি কিট আসছে। আচ্ছা, যারা প্রিমিও,
বডি কিট না দেখলে, এই গাড়ি সরাসরি এসে না দেখলে বুঝবেন না এই গাড়ির সৌন্দর্যটাই যে আলাদা। এটা রিমস থেকে শুরু করে সবকিছুই আলাদা। এটা
দাদু এটার হেডলাইটের আলোটা মনে হয় একটু বেশি, দেখেন মানে এত বেশি, আরে বাপ রে বাপ,
অসাধারণ, অসাধারণ। এগুলো এগুলো বিল্ট ইন, এগুলো বিল্ড কন্ডিশনে আসে জাপান থেকে, এইভাবে আসে এলইডি।
হ্যাঁ এত আলো, এত আলো কেন? দেখেন আমার হাতের ভিতরে আপনার জাস্ট হেডলাইটের আলো, মনে হচ্ছে যে আমি একটা সূর্য আমার হাতের মধ্যে দিয়ে রাখছি।
অনেক আলো, অনেক আলো, জাস্ট মনে হচ্ছে সূর্যের আলো।
আরেকটা জিনিস, এই যে পাশে দেখেন কেমন যেন আপনার এই যে লাইটের পাশের যে জায়গাগুলো, বাবা মনে হয় অজগর সাপের লেজ, দেখছেন অবস্থা? এটার হেডলাইটটা কিন্তু অনেক সুন্দর, এবং এই যে এই পাশেও আছে দেখেন। এবং এইটার হেডলাইট আসলে প্রিমিও গাড়ির থেকে কত বেশি সুন্দর। প্রিমিও এন্ড প্রিয়াস দুইটার নামই শুরু হয়েছে প্রি দিয়ে। ভাইয়া এই গাড়িটা কেমনে আপনি ষোলো লাখ প্লাস বাজেটে দিয়ে দিবেন?
ভাইয়া
আমার তো মানে বুঝে আসতেছে না, হিসাবও মিলতেছে না।
গাড়িটা দেখাইতে থাকেন, আমি লাস্টে সবকিছু বলে দিব কিভাবে ষোলো লাখ প্লাসে আমার কাছ থেকে দুই হাজার আঠারো মডেলের একটা প্রিয়াস নেবেন। এস ট্রেনিং
আচ্ছা, যদি কারো কাছে ষোলো লাখ প্লাস টাকা থাকে তাহলে কি সে এই গাড়িটা কেনার স্বপ্ন দেখতে পারবে?
থাকে এসে আপনি এই গাড়িটা নিতে পারবেন। জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, মডেলিস্টা বডি কিট আছে, স্টিয়ারিং প্যাকেজের গাড়ি, ইমার্জেন্সি ব্রেকিং।
হাসান ভাই, এই গাড়িটা যদি আপনি রিকন্ডিশন কিনতে চান মিনিমাম আপনার থার্টি টু লাখ প্লাস পড়বে রেজিস্ট্রেশন সহ, থার্টি টু প্লাস পড়বে।
আচ্ছা,
সেই ক্ষেত্রে আপনি আমার কাছে এসে এই গাড়িটা ষোলো লাখ প্লাস টাকা দিলে আপনি নিয়ে যেতে পারবেন। বাদ বাকি টাকা কিভাবে আমাকে দিবেন একটু শর্ত আছে, এটা আমি ডিটেলসে জানাই দিব আপনাদেরকে।
একটু শর্ত আছে, শর্ত আছে। একটু গাড়িটা দেখেন, রিমসগুলা কিন্তু খুব সুন্দর এবং টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ আছে, সাত আট দিন মানে মানে চলবে আর কি, মাস বছর কয়েক বছর খুব ভালো আছে আর কি।
মাস কয়েক বছর। হাসান ভাই কিন্তু কিছুদিন ধরে এই চাকা নিয়ে কিন্তু আমার সাথে খুব দুষ্টামি শুরু করছে।
আচ্ছা, না চাকা নতুন, চাকা নতুন।
যেই চাকা চাকা নতুন থাকে বলে ইচ্ছা করে বলে পুরাতন।
আচ্ছা, বডি কিটটা জাপান থেকে আসছে।
Hundred percent Japanese body kit Hasan ভাই, অকশন শিটে দরকার হলে দেখাই দিব।
আচ্ছা,
এবং এই স্পয়লারটাও আপনি অন্য কোনো গাড়িতে দেখাইতে পারবেন না, প্রিয়াসে এই স্পয়লারটাও দেখাইতে পারবেন না।
না প্রিয়াসের এই জায়গাটা একটু বেশি বাড়তি দেখেন,
এই স্পয়লারটাও খুব সুন্দর। যারা একটু স্টাইলিশ গাড়ি চালাতে চান, একটু স্টাইলিশ, একটু গাড়ি প্রিয়াসই চালাবেন কিন্তু বডি কিট সহ একটু স্টাইলিশ যারা, এই গাড়িটা তাদের জন্য।
পিছনে যাদের জায়গা অনেক বেশি দরকার তারা আপনার এই গাড়িটা দেখতে পারেন, কারণ এটার পিছনে প্রচুর জায়গা এবং প্রিমিয়র মানে যে জায়গা থাকে তার থেকে অনেক বেশি। এবং এখানে একটা টনিও কভার আছে, আপনি চাইলে এইটাকে এখানে এনে এখানে আপনি চাইলে কিছু শোপেস, আপনি চাইলে কিন্তু এখানে ওই কি বলে কুশন বালিশ আর অনেক কিছু রাখতে পারবেন।
যে কোনো জিনিস আপনি এখানে রাখতে পারবেন। খুব স্মার্ট একটা জায়গা। হ্যাঁ
এই গাড়িটার কি কি জিনিস চেঞ্জ হয়েছে দাদা?
হাসান ভাই, আমি তো আপনি নিজেই দেখলেন গাড়িটা আমি আজকে রাখছি, আপনার সামনে রাখছি, আমি আজকে রাখলাম।
হুম
এতক্ষণের ভিতরে এই শর্ট টাইমের ভিতরে আমি কি চেঞ্জ করব?
না না আপনার কথা বলতেছি না, এখানে সব কি অরিজিনাল আছে?
আমি কিছুই করি নাই। সরাসরি সরাসরি অনারও এখানে কোনো কিছু চেঞ্জ করার কোনো অপশন নাই, কারণ থার্ড পার্টি এখানে কোনো কিছু লাগানো নাই। জাপান থেকে কোম্পানি থেকে যেভাবে বেরোইছে গাড়িটা সে অবস্থাতে আছে।
আচ্ছা, প্রিয়াস দুই হাজার আঠারো মডেলের একটা গাড়ি দেখতেছিলেন আপনারা, আমরা একটু ভিতরে যাই। গাড়িটা কিন্তু আপনার পাওয়ারটা হচ্ছে পুশ। আরেকটা জিনিস দাদু, এই জিনিসটা কি?
লেদার সিটটাও কিন্তু অরিজিনাল হাসান ভাই।
আচ্ছা, এই জিনিসটা কি এইগুলা কি পরে লাগাইছে না এরকমই আসছে?
না হাসান ভাই, এগুলো অরিজিনালি আসছে, এটা পরে লাগানো কিছু নাই, এটা আলাদা কিছু না হাসান ভাই।
আচ্ছা ওকে, দারুন। এবং আপনি দেখেন এই যে গ্লাসগুলা কিন্তু প্রত্যেকটাই অরিজিনাল আছে হান্ড্রেড পার্সেন্ট, এবং এখানে যে হিটার আছে। আর সিলিংটা একটু দেখেন, মানে আঠারো মডেলের গাড়ির সিলিং দেখে মনে হইতেছে আমি মনে হয় উনিশ বিশের গাড়ি দেখাইতেছি, একদম ফ্রেশ। এবং এই লাইটের আলো চ্যালেঞ্জ করলাম দাদু, এই যে এই লাইটের যে আলো আপনি উনিশের গাড়িতে পাবেন না।
হুম
উনিশের গাড়িতে যে লাইট দিছে রুম লাইট, ওটার আলো অনেক কম, বাট এইটার আলো অনেক বেশি।
তবে
প্রিয়াসে আপনি দেখবেন আগের গাড়িগুলাতে যে এই হেডলাইট দেওয়া হয়েছে আর রুম লাইট দেওয়া হয়েছে, ওগুলো অনেক পাওয়ারফুল, ঠিক আছে। আর এই গাড়িতে কিন্তু আপনার দুইটা লাইট দেওয়া, এখানেও একটা আছে, এই যে পিছনেও আছে। কিছু গাড়িতে শুধু মাঝখানে একটা দেওয়া থাকে।
হুম বাবারে বাবা, এই লাইটটা একটু ডিফারেন্ট। হ্যাঁ হাসান ভাই,
হ্যাঁ, আমি দেখছি এই মডেলের যে আলো অনেক বেশি, আমার কাছে একটা ছিল।
অনেক অনেক আলো, অনেক আলো।
তো এইটাতে যে সিট গুলো দেখতেছেন এগুলো কিন্তু সব লেদার সিট,
দেখেন মোবাইল রাখার জন্য মনে হয় যে এই জায়গাটাই দিছে।
একটা লেদার সিট, এবং এই গাড়িটাতে ফুললি লেদার সিট আসছে।
হান্ড্রেড পার্সেন্ট লেদার সিট।
আর একটা জিনিস আছে এই গাড়িতে দাদু, আপনি দেখেন তো খুঁজা পান কিনা, আরেকটা ফিচার্স আছে, আমি জানি না আপনি দেখছেন কিনা, বলেন তো কি আছে এটার মধ্যে, যেটা কিছু প্রিয়াসে থাকে কিছুতে থাকে না।
কি দাদু? হুম কুলার টুলার আছে কিছু? আমি
স্টিয়ারিং প্যাকেজের মধ্যেই কেবল এটা থাকে, অন্য প্যাকেজে থাকে না।
হাসান ভাই কি আসলে আমি বুঝতেছি না, সিট পাওয়ার টাওয়ার এই টাইপের কিছু?
সিট পাওয়ার না, সিট হিটার আছে, দেখি খুঁজে পান কিনা।
সিট হিটার ওই পাইতেছি না তো দাদু।
না না না, সিট হিটারের সুইচটা কোন জায়গায় পাইতেছেন?
এই যে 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 সিট হিটার।
হ্যাঁ, তাও শুধু আপনারটা না কিন্তু, এই যে দেখেন, এই যে বাম পাশে একটা আছে হাইলো, এবং এই যে এইখানে একটা আছে, দুই পাশে কিন্তু সিট হিটার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সাইডে দুই সাইডে আছে,
এবং এই সিট হিটার না থাকলে ওটা স্টিয়ারিং হবে না, হান্ড্রেড পার্সেন্ট সিট হিটার থাকতে হবে স্টিয়ারিং প্যাকেজের মধ্যে।
থাকতে হবে তাহলে এস টিউনিং।
আর যদি স্টিয়ারিং হয় তাহলে কিন্তু দামটা একটু ভালো পাওয়া যায়।
আর এস টিউনিং এর এই ডিভিডি প্লেয়ারটাও বড় আসবে হাসান ভাই, এই যে এই প্লেয়ারটাও বড় আসবে।
আচ্ছা হ্যাঁ, এবং গাড়িটা কি একটু গাড়িটা একটু স্টার্ট করবো নাকি?
জি প্লিজ।
আচ্ছা, গাড়িটা একটু স্টার্ট করে দিছি। এবং এটা কেমনে যেন বের হয় দাদু, এই যে এটা দিলেন, এটা ভিতর থেকে পুরোটা বের হয়ে আসে।
আচ্ছা আমরা
আমি দেখছিলাম কেমনে যেন এটা বের হয়,
মানে এই মাথাটা বের হবে।
এটা একটু বের হয়ে আসে। তারপর ভিতরে আপনার ডিভিডি ঢুকানোর জায়গাও আছে, এটা কেমনে জানি বের হয় আমার মনে নাই।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এই গাড়িটা আপনার পার লিটার তেলে মাইলেজ পাওয়া যাবে অনেক বেশি। এবং আপনারা যারা মাইলেজ আপনারা যারা মাইলেজ চান যে আমার গাড়িতে মাইলেজ বেশি পাইতে হবে, তাদেরকে কিন্তু অবশ্যই এই প্রিয়াস নিতে হবে, ঠিক আছে।
আপনি নিজেই তো আপনি তো নিজেই চালাচ্ছেন হাসান ভাই, আপনি
এভারেজ মাইলেজ আপনি এটাতে প্রায় সতেরো আঠারো পাবেন ঢাকার মধ্যেই।
ঢাকার ভিতরে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা দাদু, এই গাড়িটার সিসি তো আঠারোশো।
আঠারোশো সিসি হাসান ভাই। জি
জি, এই গাড়িটা যার কাছ থেকে নিছেন ইউজারের ব্যাপারে কিছু ইনফরমেশন দেওয়া যায়? কে চালাইতো, উনি কি করতো?
হ্যাঁ, যেই ভদ্রলোক ইউজার ছিল, ভদ্রলোক আমার চোখে যথেষ্ট ভালো। পৃথিবীতে তো সবাই সবার কাছে ভালো হতে পারে না। আমি যতক্ষণ ওনার সাথে ছিলাম, যতক্ষণই দেখছি ওনার কাছ থেকে ডেলিভারি নেওয়ার সময় যথেষ্ট ভালো একজন মানুষ এবং ওনার ইউজেস খুব কম ছিল।
আচ্ছা, একটা জিনিস দেখাই, এই প্রিয়াসে একটা দারুণ একটা ফিচার্স আছে যেটা আমার গাড়িতেও আমি দেখি মাঝে মধ্যে। এখন যে তেলটা আছে গাড়িতে, এই দেখেন এখন ফুয়েল আছে ধরেন আপনার এই যে এতটুকু মোবাইলের চার্জের মতো দেখাইতেছে, এই এতটুকু তেল দিয়া আপনি প্রায় একশো উনপঞ্চাশ কিলোমিটার এখানে দেখাইতেছে না
হুম, এখনো হ্যাঁ, এক কাটায় একশো উনপঞ্চাশ কিলো আপনি যেতে পারবেন এখনো,
দাদু? এই একশো উনপঞ্চাশ না, বাস্তবে তার চেয়ে অনেক বেশি যাওয়া যায়।
আরো বেশি যাওয়া যায়, কারণ আপনি ইউজার, আপনি এর থেকে বেটার বলতে পারবেন হাসান ভাই।
হ্যাঁ, আমি একদিন দেখছি। হ্যাঁ, এটার কারণটা কি আপনার এখানে বোধহয় শুধু মানে ইয়ার তেলের মাইলেজটা দেখায়।
হাসান ভাই এখানে একটা ড্যাশ ক্যামও দিয়ে দিছে, আপনার সবকিছু রেকর্ড হবে।
ও এখানেও একটা
আপনার বাংলাদেশে এখন ড্রাইভ করার সময় অনেক ধরনের দুর্ঘটনা হয়, এটা পিছনেও দেখায় সামনেও দেখায়, হ্যাঁ সামনেও দেখায় পিছনেও দেখায়, দুইটাই রেকর্ড হবে।
দাদু দাদু গো দুইটা দুইটা ক্যামেরা। এই দেখেন, এটা হচ্ছে সামনের ক্যামেরা, আর এই যে কোনায় দেখেন একটা ছোট করে আছে, যে এটা হচ্ছে পিছনের ক্যামেরা।
এটা পিছনের সবকিছু দেখাচ্ছে, পিছনে দুইটাই রেকর্ড হবে, দুইটাই রেকর্ড হবে।
তার মানে সামনে এবং পিছনে দুই পাশেই ক্যামেরা আছে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এবার চলেন একটু নামি। গাড়িটা কিভাবে আপনি ষোলো লক্ষ প্লাস টাকায় দিয়ে দিবেন দর্শক অনেকে জানতে চাবে। দাদু মোবাইলটা নিয়ে যান। এবং এই প্রিয়াসে কিন্তু আপনার একটা পার্কিং বাটন থাকে, ডিরেক্ট এটার মধ্যে চাপ দিলে কিন্তু গাড়ি গিয়ারে থাকলো আপনার পার্কিং মোডে চলে যাবে।
হাসান ভাই, হাসান ভাই, হাসান ভাই আমি একটা কথা বলতে চাই। আমার একটা ছোট ভাই আছে বুঝছেন, হাসান ভাই ক্যামেরার সামনে খুব আসতে চায়, ওরে আজকে একটু ভালো মতো দেখাই দেন তো। এই হলো আমার ছোট ভাই, ক্যামেরার সামনে খুব আসতে চায়, উকি দেয়, চোরের মতন করে, উকি ঝুঁকি চোরের মতন করে।
আচ্ছা আচ্ছা, খালি খালি উকি ঝুঁকি মারে।
এরপর থেকে ভিডিওতে প্রতিদিন আমার সাথে দেখবেন ওরা, আমার ছোট ভাই প্রতিদিন পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
ওর খুব শখ ক্যামেরার সামনে আসার, ভবিষ্যতে ভিডিও করবে ইনশাল্লাহ।
এক্সিলেন্ট লেখছেন একজনে, লুকিং নাইস মাশাআল্লাহ। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। ঢাকা মেট্রোর লাইভ চলতেছে। ঢাকা মেট্রোতে যখন আমি আর জুবাইর ভাই লাইভে আসি তখন আপনারা অনেকেই গাড়ি না কিনলেও আমাদের লাইভগুলো দেখেন বসে বসে।
আমরা আপনি আপনাদেরকে আজকে ইঞ্জিনটা দেখাইলাম না, এই জন্য ইঞ্জিনটা একটু ময়লা, এটা আমরা আজকেই রাখছি, ওয়াশ পলিশও করা হয় নাই, জাস্ট ইঞ্জিনটাই ওয়াশ পলিশ করতে হবে। ভিতরে আপনাদের ইন্টেরিয়র টোটাল দেখাই দিছি, যথেষ্ট ভালো আছে।
যাক, হাসা কথা কোয়ার জন্য আপনাকে thanks. আপনার তো
না আমি তো হাসান ভাই অলওয়েজ সত্যি কথা বলে গাড়ি বিক্রি করার চেষ্টা করি। আমি সবসময় একটা কথা বলছি যে না, আমার দ্বারা যেন কারো ক্ষতি না হয়।
আচ্ছা, গাড়িটাতে মডেলিস্টা বডি কিট পাবেন। এই গাড়িতে বেশি পাবেন মডেলিস্টা বডি কিট, দ্বিতীয়ত পাবেন সিট হিটার, এরপরে পাবেন আপনার ইমার্জেন্সি ব্রেক। যদি স্টিয়ারিং না হয় তাহলে আপনার এই ইমার্জেন্সি ব্রেকিং অপশন আহে না।
এইটার ভিতরে সব আছে, যত অপশন আপনার দরকার সব অপশন আছে। Hundred percent original glass, hundred percent original colour. কেউ যদি প্রমাণ করতে পারে যে বাংলাদেশে এই গাড়ির রং হয়েছে, ওই যে আগেই বলছি, বাংলাদেশে যদি রং হয়ে থাকে আরো এক লক্ষ টাকা, যে প্রাইস বলছি আরো এক লক্ষ টাকা কমে দিব আমি।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কেমনে ষোলো লাখ প্লাস হয় আমার বুঝান।
ষোলো লক্ষ টাকা, ষোলো লক্ষ নব্বই হাজার বলে দিলাম, প্রায় ষোলো লক্ষ নব্বই হাজার টাকা আমাকে দিবেন। মান্থলি একটা ইনস্টলমেন্ট আছে, এটা ব্যাংকে আপনারা দিবেন, এটা অলরেডি লোন করা আছে।
ও
আমাকে ফোন দিলে আমি ডিটেলস বলে দিব এটা কোন ব্যাংকে কত টাকা দিতে হবে।
মানে লোন করা আছে
তবে টোটাল প্রাইস যে যেই টাকা পড়বে আপনার ইনশাল্লাহ নতুন নতুন যেই টাকা কিনতে লাগে ওই টাকাটাই পড়বে, ইন্টারেস্ট সহ, ব্যাংক ইন্টারেস্ট সহ কারণ হাসান ভাই নিজে কিনছে আটত্রিশ লক্ষ টাকা দিয়ে, উনিশের মডেল, এটা আঠারো মডেল, হাসান ভাইটা উনিশের মডেল, ওটা আটত্রিশ লাখ টাকা পড়ছে।
তাই? উনিশের মডেল। আচ্ছা
এইটার রিকন্ডিশন কিনলে আপনার এরকম থার্টি থ্রি থার্টি ফোর পড়বে রেজিস্ট্রেশন সহ।
আচ্ছা, পিছনে আসেন, টায়ারের কন্ডিশন তো দেখাইছি, টায়ারের কন্ডিশন মাশাআল্লাহ একদম নতুনের মতো আছে, টায়ার চেঞ্জ করতে হবে না, গাড়িতে রঙেরও কোনো কাজ নাই, শুধু নিবেন চালাবেন, লাইট গ্লাস সব অরিজিনাল আছে। যদি কেউ প্রিয়াস স্টিয়ারিং প্যাকেজ খুঁজেন, আমার মনে হয় এই ঢাকা মেট্রোতে এসে এই গাড়িটা দেখা যেতে পারেন, কারণ অনেকেরই একসাথে বাজেট থাকে না পুরো দামটা দিয়ে নেওয়ার। সো এটা ব্যাংক লোন করা আছে এবং এটার কালারটা কিন্তু আপনার শুধু ব্ল্যাক না। দাদু একটু মোবাইলের হেডলাইটটা ধরাবেন, এটার মধ্যে কিন্তু আবার দানা আছে, দানা আছে, আমি একটু ফ্ল্যাশটা একটু ধরাইলে দেখাই।
একটু পার্পেল আমার হাতে নাই, দানা আছে, এই যে এখানে দেন, এই যে হাসান ভাই, এই যে this one, এই যে অনেক দানা আছে এটার ভিতরে,
একদম এটার মধ্যে দেখেন, এটার মধ্যে প্রচুর দানা এবং এটা কিন্তু আপনার অরিজিনাল গ্লাস, এই যে পিছনের গ্লাসগুলো অরিজিনাল,
সবকিছু অরিজিনাল আছে। এটা সব থেকে আমার প্রিয়াসের সব থেকে ভালো লাগে ব্যাকলাইট, আর সাথে যদি বডি কিট থাকে, প্রিয়াসের মতো সুন্দর গাড়ি, স্টাইলিশ গাড়ি বাংলাদেশের টয়োটার আপাতত অন্য গাড়ি নাই এই প্রাইজে, এই প্রাইজে, এই প্রাইজে সিডানের ভিতরে সব থেকে স্টাইলিশ গাড়ি যদি বডি কিট থাকে সেটা হচ্ছে সিএইচআর, সিএইচআর না সরি সিএইচআর প্লাস হচ্ছে প্রিয়াস।
সিডানের মধ্যে, সিডানের মধ্যে। ওকে পিয়াস,
প্রিয়াস কেন নিবেন অনেকে জিজ্ঞেস করতে পারে, আঠারো সিসি এটা তো ইয়ারলি আয়করটা বেশি, ইয়ারলি আপনি বিশ হাজার টাকা বেশি দিবেন আঠারো সিসির জন্য, কিন্তু এটা তেলের মাইলেজ পাবেন বিশ একুশ বাইশ ঢাকা সিটিতে, ঢাকার বাইরে যখন আপনি যাবেন তিরিশ কিলো প্লাস পাবেন। সেক্ষেত্রে আপনারা সবসময় চিন্তা করবেন ইয়ারলি কিন্তু আপনার তেলের খরচটা অনেক কমতেছে, আপনি আপনার গাড়ির পিছনে একটা বোম নিয়ে ঘুরতে হইতেছে না। যখনই মানুষ সিএনজি করার চিন্তা ভাবনা করে, কিন্তু আমার ফ্যামিলিতেও যে গাড়িটা চলে আমি কিন্তু এই গাড়িটা সিএনজি করি নাই, কারণ আমি সারাক্ষণ একটা বম নিয়ে ঘুরবো না পিছনে। আপনি জানেন সিএনজি অনেক সময় বাস্ট হয়, এটা তো বাস্ট হওয়ার কিছু নাই, এটা তেলের মাইলেজ অনেক ভালো, এটা ঠান্ডা।
ঠান্ডা গাড়ি ভাই, আওয়াজও নাই, গাড়ি চলার সময় কোনো সাউন্ডও পাওয়া যায় না।
আপনি কেন একটা বম নিয়ে ঘুরবেন সারাদিন, আপনার ফ্যামিলির কথা কেন আপনি চিন্তা করবেন না? আমার মনে হয় এই গাড়ি কেনা খুব খুব ভালো একটা ডিল, খুব ভালো একটা গাড়ি, আমার নিজের পছন্দের গাড়ি। যারা প্রিমিয়র ইউজার, আমি অনেককেই চেঞ্জ করে প্রিয়াস গাড়ি দিছি শুধুমাত্র তেলের মাইলের জন্য, এবং গাড়িটা চালাইতেও খুবই মজা, খুবই মজার একটা গাড়ি। হাইব্রিড ফিল করবেন না আপনি, আমি কথা দিলাম, তেলের মতো চালাবেন, তেলের যে ফিলটা ইনশাল্লাহ এই ফিলে গাড়িটা চালাতে পারবেন।
আপনারা এই গাড়িটা আসলে হাতির ঝিলে একটা টেস্ট ড্রাইভ দিয়ে এসে তারপর ভাইয়ের
হাতি জিলে না, তিনশো ফিটে যে টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে এসেছেন, গাড়ি যে চালাবে, আমি বললাম যে আসবে সে রেখে যাবে না। নতুনের গন্ধ যদি ভিতরে না পান রেখে যাবেন না, লেদারের ঘ্রাণ যদি না পান, কারণ hundred percent leather seat, এগুলো লেদারের একটা ঘ্রাণ থাকে, এটা ইনশাল্লাহ পাবেন
leather seat. জি thank you সবাইকে, আজকের মতো বিদায় নিলাম। নেক্সট লাইভে আবার দেখা হবে আগামীকালকে। সো আমাদের ভালোবাসার ঢাকা মেট্রো, আমাদের স্যার জুবায়ের ভাই,
ইনশাল্লাহ। নেক্সট লাইফে নেক্সট লাইভে আমরা অনেক দিন অনেক দিন অনেক দিন সবাই আমার কাছে সিএইচআর খুঁজতেছে, একটা খুব সুন্দর সিএইচআর কিনছি বডি কিট সহ, দেখি হাসান ভাই টাকাটা মারা যায় কিনা। এই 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 সিএইচআরটা আমার কাছে আছে।
এটা ঠিক আছে, অনেক সুন্দর সিএইচআর, দাম দাম বলা যাবে না।
হ্যাঁ, আমরা এখন থেকে প্রতিদিন ইনশাল্লাহ প্রতিদিন আমরা ভিডিও করার চেষ্টা করব। একটু আপনাদের সাপোর্ট দরকার, একটু আপনাদের শেয়ার দরকার।
আজকে দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, একটু বলবেন কেন?
আবার অনুরোধ করলাম একটু শেয়ার দিয়ে দেন। আর আজকে দুইটা নাম্বার আমি ভিডিও করার পিছনে কারণ দেওয়া দেওয়ার কারণ হচ্ছে প্রচুর ফোন আসে, আমি মেন্টালি সিক হয়ে যাচ্ছি। আপনাদের এগুলো আপনাদের ভালোবাসা, কিন্তু এত ফোন এত ফোন, আমার অনেক ভালো লাগে ফোন ধরতে, কিন্তু মাঝে মাঝে আমি একটু অসুস্থ হয়ে যাই, তখন মোবাইলটা বন্ধ থাকে, তখন আপনারা অনেক কষ্ট পান। এজন্য আমি নতুন আমাদের ঢাকা মেট্রোর একজন নতুন সদস্য, ওনার ওরে একটু ডাক দিবা।
এই এই যে
আমাদের ঢাকা মেট্রোর একজন নতুন সদস্য, নো সেলসম্যান, আমারই ভাই, এদিকে আসেন, আমারই ভাই, আমাদের নতুন একজন সদস্য।
সেলসম্যান,
সেকেন্ড নাম্বারটা উনি ধরবে, ওনার সাথে কথা বলে ইনশাআল্লাহ ভালো লাগবে, ভালো মানুষ। আমরা যারা এখানে আছি আমরা যারা এখানে আছি সবাই পরিবার।
আচ্ছা ওনার সাথে ওনার সাথে একটা মিনিট কথা বলি। আজকে কয়দিন হয়েছে চাকরির বয়স?
একটু কথা বলেন।
হ্যাঁ, একটু একটু নতুন মানুষের সাথে পরিচিত হই। নাম প্লিজ।
জি, আমার নাম মোহাম্মদ রুবেল খান।
রুবেল খান,
জি, আমি আছি মেট্রো কালে, ঢাকা মেট্রোতে, সরি।
ঢাকা মেট্রোতে। হ্যাঁ,
তো এখানে আমি জব নিয়েছি আজকে এই ইয়ারে, আপনার এই মান্থে আজকে টু ইয়ার টু ডে হয়েছে।
দুই দিন।
হ্যাঁ, দুই দিন।
কেমন লাগলো এখানকার মানুষগুলা কেমন, এখানকার বস কেমন?
হ্যাঁ, আসলে আমার কাছে মনে হয় না এটা একটা শোরুম, আমার কাছে মনে হয় এটা একটা পরিবার। এখানকার যে প্রথমে বলি আমার বসের কথা, সে কিন্তু খুব বড় মানের একটা মানুষ এবং তা সে যে আমার বস এটা মনে হয় না, মনে হয় যে আমার বড় ভাই, আমার উপরে ছায়া আছে। এবং এর আশেপাশে যারা এমপ্লয়ার আছে এবং যারা স্টাফ আছে তারা খুবই ভালো মানুষ, খুবই নরম প্রকৃতির মানুষ। হ্যাঁ, এটা মনে হয় না যে এটা কোনো শোরুম, এটা মনে হয় একটা পরিবার এবং এখানে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি।
এবং আরেকটা জিনিস আজকে লক্ষ্য করলাম, ঢাকা মেট্রোতে যারাই গাড়ি কিনতে আসে পরিবার নিয়ে আসে।
হ্যাঁ
আজকে আমি মিনিমাম চার পাঁচটা কাস্টমার দেখলাম ফুল ফ্যামিলি, মা বাবা বাচ্চা কাচ্চা মামা চাচা সব একসাথে গাড়ি কিনতে আসে।
হ্যাঁ,
দাদু তাহলে আপনাকে আল্লাহ হাফেজ নাকি কি? কি ওকে ওকে, তাহলে আমরা নেক্সট লাইভে আবার আসবো, দেখা হবে। আর এরপর থেকে রুবেল ভাই থাকবে আমার সাথে লাইভে।
ইনশাল্লাহ। জি
আর জুবাইর ভাইয়ের নাম্বারটা হচ্ছে প্রথম নাম্বারটা, দ্বিতীয় নাম্বারটা এই ভাইয়ের কাছে থাকবে।
জি,
ফোন আর বন্ধ থাকবে না, চব্বিশ ঘন্টা আপনারা কানেক্ট থাকতে পারবেন।
হ্যাঁ, আর আমি আমি একটু বলা আছে, আমাদের সময় কিছু কথা আছে, সেটা হচ্ছে আমাদের এখানে যে গাড়িগুলো আমরা রাখি প্রত্যেকটা গাড়ি হচ্ছে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই এবং পেপার্স হচ্ছে ফার্স্ট পার্টি পেপার্স বেশিরভাগই হয়।
আর কিছু বলার আছে?
এবং আমরা যেসব গাড়ি আমরা পারচেস করি, কেনার পরে সেগুলো কোনো ত্রুটি থাকলে সেগুলো আমরা কাজ করি, দেন আমরা শোরুমে ঢোকাই। এবং আমি আমার হাসান ভাই এই ভিডিওর পক্ষ থেকে আমি বলতেছি যে ভিউয়ার্সগুলি আছে যারা গাড়ি পছন্দ করে গাড়ি কিনবেন বা কিনতে যাবেন, তাদেরকে বলি আমাদের এখান থেকে গাড়ি নিলে আপনি বিশ্বাস করে গাড়ি নিতে পারবেন এবং প্রত্যেকটা গাড়ি হচ্ছে আনটাচ গাড়ি এবং সুপার সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। হ্যাঁ, অনেক আছে রিকন্ডিশন গাড়ি কিনতে পারছেন না বা নতুন গাড়ির দাম বেশি, সেক্ষেত্রে এখানে ইউজ গাড়ি আছে, লুক লাইক রিকন্ডিশন, এই এই পজিশনের গাড়িগুলি এখানে আছে।
অনেকে আছে মাইক্রোফোন দিলে আর ছাড়তে চায় না।
হ্যাঁ,
ফান করলাম ফান করলাম।
ভালো থাকবে।
তাহলে এই প্রিয়াসটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, স্টিয়ারিং, সিট হিটার আছে, সাথে আপনার ইমার্জেন্সি ব্রেকিং আছে। আর এই গাড়িটা নেওয়ার জন্য আপনাকে খরচ করতে হবে এই মুহূর্তে মাত্র ষোলো লক্ষ নব্বই হাজার টাকা, বাদ বাকি টাকা লোন করা আছে, প্রতি মাসে মাসে দিবেন একটা স্মল অ্যামাউন্ট, এবং একটা সময় লোন দিতে দিতেই দেখা গেছে পুরো গাড়িটাই আপনার হয়ে যাবে। আজকের মতো বিদায়, নেক্সট লাইভে দেখা হবে। দাদু আর কিছু আছে বলার?
আর কিছু বলার নাই, ইনশাল্লাহ কালকে কালকে আবার দেখা হবে, সে অপেক্ষায় থাকলাম।
আর ভিডিওটা লাইক শেয়ার দিয়ে দিন
সবার প্রতি একটু অনুরোধ, একটু শেয়ার দিয়ে দিন। একটা শেয়ার দিতে আপনাদের কষ্ট হবে না, আমাদের কষ্ট হয়। আর হচ্ছে আমরা নিজেরা চার পাঁচটা বেশি শেয়ার দিতে পারি না, আমরা আপনারা যদি শেয়ার দিয়ে দেন সবাই মিলে, তাহলে সবার কাছে যায়।
সবাই মিলে একটা করে।
বিশেষ করে আমি খুশি হই সেটা হচ্ছে, ধরেন এমন একজন মানুষ বাংলাদেশের এমন প্রান্তে আছে যেখান থেকে আমাদের শোরুমে আসতে অনেক সময় লাগবে তার, কিংবা আমার প্রতিষ্ঠানটা চিনে না, আপনি যদি একটা শেয়ার দেন, বাংলাদেশে আমার মনে হয় যত জনসংখ্যা আছে এর সেভেন্টি পার্সেন্ট মানুষ ফেসবুক ব্যবহার করে, ফেসবুকের মাধ্যমে সবার হাতে হাতে চলে যায়।
একজন লিখছে দুইটা ভেজেল সেল করব।
একটা শেয়ার দিয়ে
আল ফাহিম ভাই আপনি ফোন দেন ভাইয়ের সাথে বিক্রি করতে পারবেন।
ইনশাল্লাহ এই নাম্বারে ফোন দেন, ইনশাল্লাহ ফোন দিতে পারবেন।
জি thank you সবাইকে, শুভরাত্রি, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
সবার স্বপ্ন পূরণ হোক এই প্রত্যাশা আজকের মতো।
ঢাকা মেট্রো থেকে বিদায় নিচ্ছি, কালকে ইনশাল্লাহ আবার সকালে ঘুম থেকে উঠে ঢাকা মেট্রো চলে আসবো।